নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমরা একটা দোকানে এসেছিলাম মনোপ্রি বলে। দোকানটার নাম মনোপ্রিক্স, কিন্তু এক্সটা সাইলেন্ট, তাই মনোপ্রি। কিন্তু আপাতত দোকানের বাইরে এই বেঞ্চটায় বসে আমরা চারজনেই সিগারেট খাবো আজকে। চমকে গেলেন তো? ঠিক শুনেছেন, সিগারেট খাবো। যে বিড়ি সিগারেট বলে, হ্যাঁ ওই সিগারেট। ব্লগটা শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমরা কোন সিগারেট খেয়েছি। সবাই ধ্যান দিয়ে দেখবেন, আমি কিন্তু সিগারেটের প্যাকেটটা খুলছি এবার। এই দেখুন, এই যে রোলগুলোকে এইখানে বলে সিগারেট। দেখুন, আপনাদের সিগারেটের প্যাকেটটা দেখাই। এই যে লেখা আছে প্যাকেটের ওপরে সিগারেট। বলেছিলাম না আমরা সবাই সিগারেট খাবো। এখনও কোনো দেশ এত উন্নত হয়নি যে বাচ্চাদের জন্য সিগারেট বানাবে। এইখানে এই মুখরোচক খাবারটাকে সিগারেট বলে। খেতে একেবারে নান খাটাইয়ের মতোই। এইটা এতটাই মশকা খেতে যেন মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। কেমন লাগলো আমার সিগারেটের জোক আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। একজন তার কুকুরকে নিয়ে দোকানে এসেছিল, কিন্তু কুকুরকে বাইরে এইভাবে বেঁধে দিয়েছে আর উনি দোকানে ভেতরে গিয়ে বাজার করছেন নিশ্চয়ই। কুকুরটা চুপ করে দাঁড়িয়ে আছে, মানে কত ওয়েল বিহেভড কুকুর, ডিসিপ্লিন কুকুর যাকে বলে। ওই সিগারেটগুলো এত সুস্বাদু খেতে, এইখানে বসে বসেই আমরা সব শেষ করে দিয়েছি। লাস্টে চারটে বেঁচে আছে, দু ভাইয়ের জন্য দুটো করে রেখে দিয়েছি। চলুন এবার এদেরকে নিয়ে ক্যারোজেলে যাই। ইংলিশে বলে CAROUSEL. আমি ইংলিশেও ঠিকভাবে উচ্চারণটা করতে পারি না কোনো কারণে, এটাকে আমি CAROUSEL বলি, কিন্তু ক্যারাউজেলটা একেবারে ভুল উচ্চারণ। CAROUSEL বলে, জোসেফ বলে CAROUSEL, কিন্তু আমি যখন বলি খুব উইয়ার্ড লাগে শুনতে। তবে এইটার বাংলা নাম আমাকে যদি কেউ জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে, আমি খুব ধন্যবাদ জানাবো আপনাদের। তো আমি এইটাকে বলি গোল গোল গোলানি, যেমন দোল দোল দোলানি ওইভাবেই গোল গোল গোলানি, কারণ এটা তো গোল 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 ঘুরতে থাকে, তো এটা গোল গোল গোলানি। তো আপনাদের এই নামটা কেমন মনে হয়েছে সেইটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার জীবনে প্রথমবার এই দোতলা গোল গোল গোলানি দেখলাম। সবসময় মেলাঘাটে আমরা সবাই এই জিনিসটা দেখেছি, কিন্তু একটাই লেভেল থাকে, একটাই রাউন্ড থাকে। এই প্রথম আমি দোতলা দেখেছি। আর আরেকটা জিনিস, সবগুলোই ঘোড়া নয়, অনেকগুলো কার্টুন আঁকা আছে, মানে কার্টুনের মতোই করা আছে। আমাদের ওপরতলায় বসার ইচ্ছে হচ্ছিলো দোতলায়, কিন্তু যখন টিকিট কাটলাম উনি বললেন যে না, ওপরতলায় বসা যাবে না, হয়তো কোনো ব্যালেন্সের ওয়েটের ব্যাপার আছে, জানি না। সব ফ্রেঞ্চ বলছে তো বুঝতেও তো পারছি না যে কী বলছে। তো আমরা শুধু ওদের দুজনের টিকিট কেটেছি। টিকিট 3 ইউরো করে, তার মানে ওই 300 টাকা করে। আর এই 3 ইউরোর টিকিটে 5 মিনিট ওদেরকে গোল গোল করে ঘোরাবে। বাবুর এমনিতেই মন খারাপ ছিল যখন ওকে বললো যে ওপর থেকে নিচে আসতে হবে, আবার ও ঘোড়াতে বসেছিল, ঘোড়া থেকে সরিয়ে ওকে বাইকে বসিয়ে দিয়েছে মহিলাটা। তো ও মহিলাটা অনেক কিছুই ফ্রেঞ্চে বলছে, আমরা একটুও মানে কিছু ধরতেই পারছি না। আর উনি ইংলিশ বুঝতে পারছেন না, আর আমরা ফ্রেঞ্চ বুঝতে পারছি না। উফ, কী সমস্যা বলুন তো।
তো বাবু একটা বাইকে বসেছে, মোটর বাইকে, আর আমরা আবার তার পেছনে বসেছি। আমাদের কেন বসতে হবে সেইটাও আমরা জানি না, কিন্তু আমাদেরকে বললো যে বসে পড়ো, মানে ইশারা করে দিল, আমরাও বসে পড়লাম। ওই যে দেখুন, সায়ন ভাবছে ও নিজে এটাকে চালাচ্ছে, গোল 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 ঘোরাচ্ছে স্টিয়ারিংটাকে। বা মজা তো বাচ্চাদের, কিন্তু আমাদেরও বেশ ভালোই লাগছে, রিল্যাক্সিং লাগছে, বসে আছি দিব্যি। এতদিন ইংলিশের জন্য আমার লাইফ খুব ইজি হয়ে গেছে, মানে সব জিনিসটা খুব ইজি হয়ে গেছে আমার কাছে, যেহেতু আমি ইংলিশ বুঝতে পারি, বলতে পারি। কিন্তু এই প্রথম ইংলিশ কাজে লাগছে না। যদি ফ্রেঞ্চ না বলতে পারো, এইখানে কিছুই কাজে লাগছে না, মানে কে কী বলছে সেটা বোঝাও যাচ্ছে না। সব সময় গুগল ট্রান্সলেটে আমাদের ইংলিশ সেন্টেন্স আমরা লিখে দিচ্ছি, তারপরে গুগল ট্রান্সলেট ওটাকে ফ্রেঞ্চে ট্রান্সলেট করে দিচ্ছে, ফোন দেখাতে হচ্ছে, তবে গিয়ে বুঝতে পারছে যে আমরা কি বলতে চাইছি। আর আপনাদের বিশ্বাস হবে না, এখানে বেশিরভাগ মানুষ ইংলিশ বলেই না, ওরা মানে ইংলিশ বলতেই জানে না। কি দুবিধা বলুন, আমরা যদি চাই, আমরা ফ্রান্সে এসে থাকি, আমাদের ফ্রেঞ্চ শিখতে হবে, হয় ইউটিউব থেকে বা অন্য অন্য অনলাইন ক্লাস থেকে আমাদের ফ্রেঞ্চ ভাষাটা শিখে নিতে হবে, নাহলে আমাদের জীবনটা এইখানে প্রচুর কঠিন। আর এই ফ্রেঞ্চ যারা এখানে থাকে, ওরা যদি চায় আমেরিকা গিয়ে সেটেল হতে, ওদের ইংলিশ শিখতে হবে, কারণ ওইখানে ইংলিশ না জানলে ওদের জীবনটা ওইখানে হেল হয়ে যাবে। এই গোল গোল গোলানির উল্টো দিকেই দেখুন একটা সুন্দর পার্ক আছে, আর পার্কে এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছি, আমার মনে পড়ে গেল আমরা যখন বিকেলবেলা নদীর ধারে যেতাম, আমাদের গ্রামের বাড়িতে যখন আমরা বিকেলবেলা নদীর ধারে যেতাম, এরকম অনেক গাছ আমি দেখেছি, একই রকম ফুল। এইখানে এই ফুলকে বলে ল্যান্টেনা, বাংলায় কি বলে জানি না। আবার এই যে শালুক ফুলগুলো, আমার মনে হচ্ছিলো এইগুলো লোটাস, কমল ফুল। তো মাকে আমি ভিডিও কল করলাম, মা বলে না ওইগুলো কমল ফুল না, ওইগুলো শালুক ফুল, কারণ শালুক ফুল ছোট হয় আর পদ্ম ফুল বড় বড় হয়। তো ঠিকই এইগুলো ছোট ছোট ফুল। বাহ, কি সুন্দর লম্বা চেয়ার পাতা আছে, বসে পা একেবারে ছড়িয়ে, বাহ, পা মিলে বসার জন্য লম্বা আরামদায়ক চেয়ার। এই চেয়ারটা দেখে আমার ইচ্ছে হচ্ছে এই চেয়ারে বসে একটা সুন্দর ভালো বই পড়ি আর একটা বড় কাপে করে কফি খাই। কিন্তু সেই ইচ্ছাটা তো পূরণ হবে না, না আমার কাছে বই আছে না কফি আছে। থাক, এই ফুলগুলোই বরং দেখে নিই। এই সাদা আর হলুদ রঙের বনফুলটা আমি কিন্তু আমার গ্রামে দেখিনি, পার্পল ইয়েলো কালারটা দেখেছি আর ওই রেড অরেঞ্জ কালারটা দেখেছি। মাটির টান একেই বলে। আমি এখন ফ্রান্স দেশে আছি, চারিদিকটা দেখছি, কিন্তু যখনই আমার মনে হচ্ছে যে আরে এইটা তো আমি ইন্ডিয়াতে দেখেছি, আরে এইটা তো আমি আমার ঘরের কাছে দেখেছি, আরে এইটা তো ইন্ডিয়ার মতো দেখতে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তখন একটা যে খুশি হয় ওই মুহূর্তে, যেই খুশিটা অনুভব হয় সেটা আলাদা লেভেলের খুশি। ওইটাই হচ্ছে মাটির টান, এই বুঝতে পারলাম। গ্রামে যখন নদীর ধারে ওই বনফুলটাকে দেখেছি, কোনোদিনই হয়তো মনে করিনি বাহ কী সুন্দর ফুল, কিন্তু ফ্রান্সে এসে যখন ওই ফুলটা দেখলাম তখন ভাবলাম বাহ, এ তো আমার গ্রামে নদীর ধারেও হয়ে আছে।
তাহলে দেখলেন তো, সব দেশের একই গল্প, যেমন যতটা সুন্দর ততটাই অসুন্দর সব জায়গায়। নভেম্বর মাসে যখন আমি গ্রাম গিয়েছিলাম, আমাকে অনেকেই জিজ্ঞেস করতো যে আমেরিকায় থাকি, আমার লাইফ তো কত ভালো। তো আমি সব গ্রামবাসীদের একটাই কথা বলতে চাই, আমেরিকায় আমার লাইফ যতটা ভালো, গ্রামে আপনাদেরও লাইফ ততটাই ভালো। একটা বিদেশির নজরে দেখুন আমাদের গ্রামটাকে, কত সুন্দর মনে হবে। একটা আমেরিকান যদি আমাদের গ্রামে যায়, ওর জায়গাটা এত ভালো লেগে যাবে, ও হয়তো ওইখানেই থেকে যাবে। আমরা সবসময় গ্রামে থাকি বলে আমরা গ্রাহ্য করি না যে আমাদের আশেপাশের জায়গাটা কতটা সুন্দর দেখতে। তাহলে চলুন ব্লগটাও এখানেই শেষ করি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের দেখতে ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।